কি দিন আইলো ম্যাডাম লাস্ট পর্যন্ত অর্ডার লেখে ম্যানেজারের দায়িত্ব পালন করে, বুঝতাছি না ম্যাম।
কি তুমি কিছু কিনবা?
শেষমেশ শোরুমের ম্যানেজারের দায়িত্ব পালন করা লাগে।
কিনলে কিনো।
আপনি Discount দেবেন আমাকে?
হ্যাঁ,
কয় টাকা সেল করছেন আজকে? কত সেল করছেন ম্যাডাম?
সো আমি ম্যানেজারের কাজ, আমি সব কাজ করতে পারি। শোনো, এক সময় এই কোম্পানির ম্যানেজারও আমি, সেলসম্যানও আমি, অর্ডারের মডারেটরও আমি, তারপর ইনভেন্টরিরও আমি, ডেলিভারিও ডেলিভারি ম্যানও আমি, সবই আমি। এক সময় এই কোম্পানিটাকে আমি এইভাবে চালাইছি, বুঝছো? সো আমি ম্যানেজারের কাজ পারি না, তোমার কে বলছে?
জি ম্যাম।
এই ফাইম, এই ড্রেসটা তো আমার নিজেরই ভালো লাগতেছে। এই ড্রেসটা
আর এটা কাস্টমার নিবে, কাস্টমার দাঁড়াই আছে আপনার ড্রেস।
দ্রুত এটা বিল করেন,
এই ড্রেসটা আমার নিজেরই পছন্দ হয়েছে।
ম্যানেজার নিজেই
বলে ম্যানেজার নিজে ড্রেস কিনে।
এরকম ম্যানেজার থাকলে শ্বাস,
ম্যানেজারই তো আমাদের দরকার, নিজে ড্রেস কিনে নিয়ে যাবে।
এই ড্রেসটা ইন্ডিয়ান না?
এরকম ম্যানেজার আমাদের প্রত্যেক শোরুমে দেওয়া হোক।
এগারো হাজার পাঁচশো। অনেক সুন্দর এই ড্রেসটা,
তো এখন থেকে আমাদের গুলশান শোরুমে আপনারা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ম্যামকে ম্যানেজার হিসেবে পাচ্ছেন।
অনেক।
সবাই আমাদের গুলশান শোরুমে বেশি।
শোনো, এই এইখানে বসে বসে, আগে আমাদের এই শোরুমটা কত ছোট ছিল জানো? এই এতটুকু।
হ্যাঁ,
এখানে বসে বসে এখানে সব আমার শাড়ি স্তূপ দেওয়া থাকতো। এখানে বসে বসে বলতাম, প্রথমে আমি দুইটা স্টাফ রাখছি, এটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, এটা নিয়ে এসো, সারাদিন পার্সেল লিখতাম, কাস্টমার আসতো, আমরা এখান থেকে কাস্টমারের বিল করে দিতাম, সব এখান থেকে করতাম। ফার্স্ট আমি দুইটা স্টাফ নিয়ে শোরুম শুরু করছি। শোরুম যখন শুরু করি তখন অনলি দুই দুইজন স্টাফ ছিল। আর অগাস্ট থেকে তো এই শোরুমের চেহারা চেঞ্জ হয়ে যাবে, আমরা শোরুম বড় করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সো ওয়াও, এই শাড়িটা, সরি, এই এটা অনেক সুন্দর না, শাড়ির থেকে বেশি সুন্দর এই ড্রেসটা।
ম্যাম এটা প্যাক করে দেই।
দ্রুত দ্রুত, সময় কম।
তো আমাদের আসলে আমাদের এখান থেকে কয়টা স্টাফ গেছে ওখানে মেলাতে?
কাস্টমার দাঁড়াই আছে।
তিনটা স্টাফ গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা স্টাফ থেকে এখান থেকে গুলশান গুলশান ব্রাঞ্চ থেকে তিনটা স্টাফ গেছে ইয়াতে,
সঞ্জয় দাদা গেছে, this is me Sanjay গেছে।
ব্রাহ্মণবাড়িয়াতে। সো ব্রাহ্মণবাড়িয়াতে মেলা আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ।
সাকসেস। নেক্সট হচ্ছে যশোর, আগামী শুক্র শনি।
এন্ড নেক্সট হচ্ছে যশোরে, যশোরে, যশোরে আগামী শুক্র শনিবার যশোরে। এন্ড আমি যেটা করবো, খুলনাতে যাবো, যশোরে যাবো, সব জায়গায় যাবো। Wow, one point four K join করে ফেলছেন। এই শাড়িটা কেমন লাগতেছে? আজকে এক কাস্টমার নাকি এই শাড়িটার জন্য অনেকক্ষণ বসেছিল, আনফরচুনেটলি এটা আমাদের ইনভেন্টরি মিস্টেক করে শাড়িটা দিতে পারেনি। যেই আপুটা এই শাড়িটা চাইতেছিলেন এই শাড়িটার জন্য ইয়া করতে পারেন, আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন।
শেয়ারের জন্য বলেছে।
দেখো শাড়িটা আমার গায়ে পরার পরেই শাড়ির জীবনটা ধন্য হয়ে গেছে, শাড়ির জীবন ধন্য হয়ে গেছে আমার গায়ে ওঠার পরে। এত সুন্দর একটা শাড়ি এটা।
আপনার ফোনটি কই?
সো কোভিডের সময় আমি জাস্ট দুইটা স্টাফ নিয়ে এখানে আমি আমাদের শোরুমটা স্টার্ট করি দুই হাজার বিশ সালে। সো এই এইখান থেকে আমার জার্নি। আর এই শোরুমটার প্রতি না মানে অন্যরকম। এখানে যদি একটা কাগজ উপরে থাকে আমার খুব রাগ ওঠে, আমি নিজে কাগজগুলো কুড়ায় কুড়ায় ফেলাই। মানে এই শোরুমটা আমার থাকে না যে কিছু শোরুম থাকে যে আপনার, মানে এটা তো আমার স্টার্টিং এখান থেকে, সো এটার প্রতি সফট কর্নার, বাট আনফর্চুনেটলি আমি এই শোরুমটাই বড় করতে পারতেছিলাম না। সো আমরা যেটা করছি, ফরএভারের শোরুমটাকে আমরা এই অগাস্টে শিফট করতেছি, আর আমরা এটাকে আর ফরএভারটাকে ভেঙে একসাথে বড় করে ফেলতেছি সানভিজের।
বলবা যে আগেরটা এইটা সেম দাম।
সো এটা আমাদের মেইন ব্রাঞ্চ, ইনশাল্লাহ এটা লুক এইবার দেখবেন যে আমরা চেঞ্জ করে দিব। এটার এখনো সে পুরোনো ডেকোরেশন আছে, প্রথমে যেভাবে শুরু করছিলাম ওইভাবেই, বাট শোরুম বড় করতে পারতেছিলাম না দেখে শোরুম চেঞ্জ করি নাই, মানে ডেকোরেশন চেঞ্জ করি নাই। সো এইবার ইনশাল্লাহ এটা অনেক লাক্সারিয়াস ডেকোরেশন আমরা দিব, লাক্সারি ডেকোরেশন দিব, দেখবেন ইনশাল্লাহ। সো আমার কেমন লাগতেছে একটু বলেন। এই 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 এইটা আমি আজকে ফার্স্ট পরছি না, এটা আমি ধানমন্ডি থেকে কিনছিলাম, আমাদের ধানমন্ডির ব্রাঞ্চের পাশে একটা Jewellery শপ আছে, ওখান থেকে আমি কিনছিলাম এটা। সো এরপরে আমার এটা আনফর্চুনেটলি আর পরা হয় না, বাট আজকে পরছে, অনেক সুন্দর লাগতেছে না? এই গয়নাটা মনে হচ্ছে আমার জন্যই বানানো, গয়নার জীবন ধন্য হয়ে গেছে আমার গলার মধ্যে ওঠার পর। আমি সামটাইমস বলি ও আচ্ছা এই লিপস্টিকটা আমার জন্য বানানো, লাইক এমনি, just kidding. Thank you so much এত এত আপুরা। অ্যান্ড কুমিল সরি কুমিল্লাতে তো আমি যাইতে পারলাম না, কুমিল্লাতে আমরা আবার মেলা দিব। অ্যান্ড যারা যারা ধানমন্ডি থেকে দেখছেন, ধানমন্ডিতে দেখি দুই একদিনের মধ্যে আমি আসবো। অ্যান্ড যারা যারা যশোর থেকে দেখছেন, নেক্সট ফেয়ার হচ্ছে আমাদের যশোরে। আর আরেকটা জিনিস, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা এত রেসপন্স পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা এত রেসপন্স পাইছি আপু, অনেক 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 রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমাদেরকে এত ভালোবাসে, সেটা আসলে ব্রাহ্মণবাড়িয়াতে মেলা না দিলে আসলে বুঝতে পারতাম না।
এটা প্রাইস বের করছিলেন?
এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একটাই দাবি করছে যে আমরা যেন একটা শোরুম দিই ব্রাহ্মণবাড়িয়াতে। আমারও প্ল্যান আছে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে শোরুম দেওয়ার। আহ ব্রাহ্মণবাড়িয়ায় আপনাকে পাই নাই তো কি হয়েছে, কেনাকাটা করে নিয়ে আসছি।
এইটা ম্যাডাম আগের প্রাইস দিচ্ছিলাম,
Ismail Molla Khadem, thank you so much ভাইয়া, thank you. And কালকে তো গেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে, আজকে আসলে আর শরীরটা ভালো লাগতেছিল না, এত জার্নি, অনেক জার্নি করা লাগে। So thank you so much. আমার পরে শাড়িটা কেমন লাগতেছে বলেন? আর আমাদের আরো নতুন শাড়ি আসছে দেখেন, এটার আরেকটা কালার আনো নাই কেন ফাহিম? তো তিনটা কালার আসছে, কোথায়?
তিনটে কালার জানছি আমি।
আমি তো দুইটা দেখতেছি, আরেকটা কই?
দুইটা কালারই আসছে। দুইটা আসছে।
না, তিনটে তো
অনেক সুন্দর দেখেন এই শাড়িটা কি সুন্দর ভাই রে ভাই,
দুইটা
কালোটা আনলাম তো, কালোটারও বেশি
এত নাইসলি
না, কালো
আছে সবচেয়ে।
এটা স্কিন প্রিন্ট করা, এত জোস এটা।
এখানে একটা কালার আছে, এটা আগের ডিজাইন।
এটা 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 এটার ফ্যাব্রিক হচ্ছে half silk, half silk cotton বলে এই ফ্যাব্রিকটাকে, টাঙ্গাইলের এই ফ্যাব্রিকটাকে বলে হাফ সিল্ক কটন।
আমি নিজে নিচ্ছি কালোটা।
তার উপর এরকম করে টার্সেল
না ভাই,
দেখেন তো একটু আপনারা কোথায় বের করছিলেন,
করা আছে। এটা কার লাগবে আপু? দেখার সাথে সাথে এখন যদি অর্ডার করে দেন আপনার পার্সেলটা এখনই প্যাকেট হয়ে যাবে। এখন অর্ডারটা করলে এখনই প্যাকেট হয়ে যাবে।
বের করছিলেন কোথায় বলতে
এই এখানে বস্তা উপরেই বের করছি।
অনেক সুন্দর একটা শাড়ি এটা দেখেন, কার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন।
ওই বস্তার মধ্যে ফরেভারের ড্রেস ট্রেসও ছিল। কালোটা আমি শিওর করছি, ছয়টা শাড়ি তিনটা আমি মাস্টারে বানাই দিয়েছি, তিনটা লইছি।
অনেক অনেক জোস একটা কালেকশন দেখেন, এটা কি যে ভাল লাগতেছে
ছয়টা শাড়ি হচ্ছে তাইলে,
না এটা না, কালোটা, কালোটার কথা বলতেছি, এই এই শাড়ি।
দেখেন,
পাঁচটা ছয়টা, টোটাল ছয়টা শাড়ি।
অনেক সুন্দর।
আরে এই শাড়ি ছয়টা লইছিলাম হাতে
এটার সাথে এটার সাথে ফাইভ মাপো তো রানিং এ ব্লাউজ পিস
নাই
আছে বলছে।
আছে মনে হয়।
নাই
হ্যাঁ,
এটার সাথে ব্লাউজ পিস নাই ম্যাম, আমরা
নাই, মাপছি।
কেন দিবে তো blouse piece
measurement করছি।
অফকোর্স ব্লাউজ পিস থাকার কথা।
এই যে ধরুন,
তুমি এটা কোত্থেকে নিছো?
একদম স্টোর থেকে।
স্টক থেকে না?
হ্যাঁ
মাপো তো,
এটাতে নেই ম্যাম, মাপছি।
হ্যাঁ ওইটা তো নেই,
নাই
এইটা তো
নাই,
চার পাঁচ ছয়
না।
কে বলছে নাই? এই যে
ওইটাতে নেই ম্যাম।
আছে আছে সব আছে।
এই যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ মাপো তো ফাইম, অফকোর্স ব্লাউজ পিস সহ।
দেখেন এটা দেখ। আচ্ছা তুমি দেখেন,
এই একটু দেখেন না ভাই, কালো শাড়িটা আমি আনছি শিওর, কালোটারও বেশি আছে স্টকে।
কালোটা নাই বেশি,
কালোটা।
এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাবেন ফরএভার সানভিস বাই তনিতে। এই শাড়িটা দাও, এটা দুইটা কালার, এটার দুইটা কালার। যারা যারা দেখতেছেন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে আমি অনেক কৃতজ্ঞ,
ফরেভারের কাপড় চোপড়ের লগে গেছে না
ফরেভারের কিছুই নেই।
অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য।
কেন? ফরেভারের ওইটার মধ্যে তো ড্রেস ট্রেস ছিল, আরো শাড়ি টাড়ি ছিল তো ওইদিকে।
Thank you so much. Wow, এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইটের মধ্যে, যারা এরকম মিল্কি হোয়াইট বা ক্রিমি হোয়াইট, এটা যারা এরকম যারা পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর না শাড়িটা আপু? এক দেখায় অনেক সুন্দর। কালকে তো পুলিশ প্লাজার ব্রাঞ্চ বন্ধ থাকবে রবিবারে অফ ডে, বাট সোমবারে আপনারা পাবেন, শোরুমে আসলে এটা পাবেন।
এতগুলো ব্লাউজ আর কি লাগে?
ব্লাউজ পিস সহ, হ্যাঁ প্রত্যেকটা শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি রানিং এ ব্লাউজ পিস সহ।
সাথে সাথে খোলো
ধরো, ওয়াও ফাইন, দেখো এই কালারটা বেশি সুন্দর লাগতেছে, এই কালারটা বেশি সুন্দর লাগতেছে।
কালো শাড়িটা যাইবে তো, এটা বেশি আছে স্টোরে।
আল্লাহ কি যে সুন্দর একটা শাড়ি, অনেক জোস একটা
ভাই, কালোটা আনাই নেই।
আমি লইছি, আমি
শাড়ি, সাচ এ লাভলি ওয়ান, অনেক অনেক অনেক। আর এইসব কালার না মানুষকে এত স্ট্যান্ডার্ড লাগে, এত ডিফারেন্ট লাগে দেখতে, ট্রাস্ট মি, অনেক ডিফারেন্ট লাগবে এই শাড়িটা পরলে আপনাকে দেখতে। অ্যান্ড এটা যার যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তোমাকে অনেক সুন্দর লাগতেছে Zahid Farzana, thank you so much. Tania Tania Mohsin Toni আপু, তোমাকে কি বলবো, তুমি কতটা সুন্দর তুমি নিজেও জানো না, বলিউডের নায়িকার, Bangladesh এ তুমি একমাত্র সেলিব্রিটি যাকে কিনা বলিউডের নায়িকার মতো লাগে। ও রিয়েলি আপু, thank you so much, thank you, love you, thank you so much, thank you. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আল্লাহ, এই শাড়িটা কার কার পছন্দ হয়েছে আপু একটু কমেন্ট করেন তো। ওয়াও, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। ওটা ভাঁজ করো না, ওটা আবার দেখাবো। এটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। দেখেন শাড়ির কাজটা এত সুন্দর, এটা পুরো ঢাকাই জামদানির কাজ না? আমরা কিন্তু এরকম একটা ঢাকাই জামদানি যখন আপনি কিনবেন মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তাই না? মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এরকম একটা ঢাকাই জামদানি, এরকম একটা কাজ করা।
দাঁড়া দাঁড়া, আরো বেশি হবে পিছনে।
বাট এটা ঢাকাই জামদানির সেম প্যাটার্নটাকে স্কিন প্রিন্ট করা হয়েছে এই শাড়িতে। এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটন বলে এই ফ্যাব্রিকটাকে, হাফ সিল্ক কটনের উপর এরকম স্কিন প্রিন্ট করা হয়েছে, সাথে আবার আপনার ব্লাউজ পিস আছে। অনেক সুন্দর এই শাড়িগুলা। আর আপনার এই শাড়িগুলা হচ্ছে প্রাইসও অনেক কম, অনেক রিজনেবল প্রাইস, অ্যান্ড অনেক ইজিলি আপনি ক্যারি করতে পারতেছেন, আর দেখতে অনেক স্ট্যান্ডার্ড লাগে। আর এই কালারটা কি যে স্ট্যান্ডার্ড আপু, এক দেখায় আপনার পছন্দ হয়ে যাবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, দেশের বাইরে থেকেও প্রচুর আপুরা আমার লাইভ দেখে, স্পেশালি নিউ ইয়র্ক থেকে বা আমেরিকা থেকে, তারপরে কানাডা থেকে। আমেরিকান কাস্টমার আমাদের সবচেয়ে বেশি, এটা একদম আমরা চোখ বন্ধ করে বলতে পারি। অ্যান্ড প্রবাসী বোনরা আমাদেরকে টিকায় রাখে, সত্যি কথা, প্রবাসী বোনরা, প্রবাসী ভাইরা। আমেরিকা থেকে আমাদের প্রচুর কাস্টমার, লন্ডন থেকে আমাদের প্রচুর কাস্টমার, কানাডা, অস্ট্রেলিয়া, তারপর মিডল ইস্টের যেমন দুবাই, সৌদি আরব, তারপরে হচ্ছে যে কাতার, তাই না, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও আমাদের অনেক কাস্টমার আছে। Thank you so much.
শাড়ির কাস্টমার সব বাইরে, বাহিরের বেশি।
শাড়ির কাস্টমার সব বাইরের। আরে আমার আপুরা এত শাড়ি পছন্দ করে, and thank you so much. এবার আপনি আমাকে বলেন যে আপনার কি এই কালারটা বেশি ভালো লাগতেছে, এটা নাকি নিবেন, নাকি এটার প্রাইসও অনেক কম। দেখেন এত স্ট্যান্ডার্ড লাগবে এটা, এটা পরলে কেউ যদি আপনি যদি না বলেন বা কেউ যদি দূর থেকে দেখে বা ছবিতে দেখে, দেখলে মনে করবে এটা ছবি দেখলে মনে করবে যে এটা সে তিরিশ হাজার টাকার জামদানি, তাই না?
জামদানি
এটা ছবি দেখলে কেউ মনে করবে যে এটা তিরিশ হাজার টাকার জামদানি। আল্লাহ, আমার পরে সেটা কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে, কি যে সুন্দর লাগতেছে। ইতনে সুন্দর है मैं क्या करूं, तुम लोग मान जाओ।
এটা দিয়ে এই ভিডিওটা বানায় ফেলা।
I am watching from U S S. Shamsun Nahar আপু, হ্যালো আপু কেমন আছেন? Thank you so much. Swarna Paul Pranti লিখেছেন, ব্রাহ্মণবাড়িয়া আপনার সাথে সেলফি তুলবো বলে অনেক সেজে গুজে গেছিলাম, কিন্তু আপনাকে না পেয়ে হতাশ হলাম। তবে দুটো শাড়ি কিনে মন খুশি হয়ে গেছে। আবারও আপনাকে ব্রাহ্মণবাড়ি আমন্ত্রণ রইল। Swarna Paul Pranti, thank you so much. শাড়িটাকে উল্টা দিচ্ছ নাকি? হ্যাঁ উল্টা দিচ্ছ। ব্রাহ্মণবাড়িয়াতে আবার আসবো আপু ইনশাল্লাহ। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা আবার মেলা দিব ইনশাল্লাহ আপু, আবার মেলা দিব। এন্ড ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যে আমাদেরকে এত ভালোবাসে,
যেদিন বলো সব
ম্যাডামের আইফোনটা কই?
ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, রাজশাহী আমাদের তিনোটা ফেয়ারই সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ।
যেমন কালকে একদম টোটাল কোনো সমস্যা নাই।
কুমিল্লার মানুষও আমাদেরকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে। বাট আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী কুমিল্লাবাসীর কাছে যে আমি আনফর্চুনেটলি আমি কুমিল্লাতে যাইতে পারি নাই, আমি রাজশাহীতেও যেতে পারি নাই। কারণ হচ্ছে আমার রাজশাহী যেদিন আমি যাব, ওই একদিন তো আমি ফ্লাইট মিস করছি শুক্রবারে, আমি ঘুম থেকে উঠতে পারি নাই। আর শনিবারে আমি যেদিন রাজশাহীতে যাবো প্ল্যান করছি, ওই দিন আমার আমার একটু আর্জেন্ট আমাকে লন্ডন ফ্লাই করা লাগে। আর আমি ভাবছিলাম যে লন্ডন থেকে এরপরে শুক্রবারে ফিরে শনিবারে আমি কুমিল্লার ফেয়ার অ্যাটেন্ড করবো, কিন্তু আমার ওই যে আবার এমন ইউরিন ইনফেকশন হয়েছে আপু ঠিক ফ্লাইটের আগের মুহূর্তে, তখন আমি ফ্লাইটের ডেট চেঞ্জ করছি, চার দিন পিছাইছি, পিছিয়ে ওখানে আমি ডাক্তার দেখাইছি জানেন। তো এই জন্য আমি হচ্ছে যে কুমিল্লার ফেয়ার অ্যাটেন্ড করতে পারি না। আমি কুমিল্লার মানুষ এবং রাজশাহীর মানুষের কাছে ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি জীবনে এটা মিস করবো না, আগে বাগে যা বসে থাকবো।
মেলা শুরু হওয়ার আগে যে আমি বসে থাকবো, নয়তো কুমিল্লার মানুষ আর রাজশাহীর মানুষ অনেক রাগ করছে আমার উপর। I am so sorry dear. আবার অবশ্যই আমি মেলা শুরু হওয়ার আগে আমি যাই বসে থাকবো। রাজশাহী মেলা শুরু হওয়ার আগে আমি বসে যাই লাইভ দিয়ে বলবো এই রাজশাহী আসছি, এবার আসেন। কুমিল্লা তো সেম ইনশাল্লাহ। সো এই কালারটা অনেক জোস। এইটা নেক্সট ফেয়ার হচ্ছে যশোরে, যশোরবাসী হ্যালো হ্যালো হ্যালো, যশোর থেকে কারা কারা দেখছেন বলেন তো? যশোর থেকে কে কে দেখছেন? এই কালারটা খুবই সুন্দর, এত প্রিটি একটা কালার মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার, এত নাইস একটা কালার মাশাআল্লাহ, একদম চোখ জুড়াই যেতেছে। যশোর থেকে কে কে দেখছেন বলেন তো যশোরের আপুরা? নেক্সট ফেয়ার কিন্তু যশোরে, নেক্সট ফেয়ার কিন্তু যশোরে। হ্যাঁ শোনো, আমার এই লাইভের পরে পরে আমার ছবি দিয়ে উপরে যশোরের অ্যাড্রেস দিয়ে ক্যাপশন দিয়ে যে নেক্সট এক পোস্ট দিতে বলো, তানভীরকে বলে রাখো এখন যে লাইভটা শেষ হবে সাথে সাথে পোস্টটা দিবে যশোরের ফেয়ার নিয়ে। ওয়াও কি সুন্দর না এটা কালারটা, উফ চোখ জোড়াই যাচ্ছে। আপনাদের চোখ জোড়াইতেছে না, আমার একের একারই চোখ জোড়াইতেছে। একটু দেখে কমেন্ট দেখতে চাই, মানে দেখা গেল আমি একা একা খালি চোখ জুড়াইলাম, আপনাদের চোখ জুড়াইলো না, তাইলে তো হলো না। Your smile is so sweet and আচ্ছা that you you can't think, okay. Your face is so attractive, Hridoy Ahmed, thank you so much.
সবার চোখ জোড়ায় না আমাদের।
ও মা,
তোমার কি অবস্থা? পা বিল কেমন কি হয়েছে?
সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। আমি বুঝি না মানুষজন এবার ইদানিংটা আমার কম ভালোবাসে, আপনারা একটু লাভ লাভ লাইক দেন না কেন বেশি বেশি? আমারে আমাকে কি সবাই একটু কম ভালোবাসতেছেন নাকি বুঝলাম না। বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিতে হবে, বেশি বেশি করে একদম লাভ লাইক ওয়াও দিয়ে ভরাই ফেলতে হবে, খালি চারদিকে শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা। Wow, such a lovely one, such a lovely one. কি সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এইটার আপনি এই কালারটা নেবেন নাকি আরেকটা কালার যেটা দেখাইছি সেটা নেবেন? এন্ড ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট লাগবে এই শাড়িটা পরলে। আর এটার এই শেডটাও খুব সুন্দর। ওই কালারটা আবার একটু দাও তো, জাস্ট আমার হাতে দাও শাড়িটা। আপনার দুইটা কালারই না দেখার মতো সুন্দর, ট্রাস্ট মি, এইটা পরলে না অন্যরকম একটা সুন্দর লাগবে। বরিশাল তো মেলা দিবই দিব, ইসরাত যারা বরিশাল, নোয়াখালী, ফেনী, তারপরে আর কই কই যেন মেলা দিব আমরা, ময়মনসিং, তারপরে আর কই যেন দিব সুনামগঞ্জ, সিলেট, তারপরে আর কই যেন দিব ফাহিম,
এখান থেকে মেলা না দিলে তারা পাগল হয়ে যাবে।
চৌষট্টি জেলা।
চৌষট্টি জেলাতে দিব, বাট এই জেলাগুলোতে আগে আগে দিব। তারপর আমরা নীলফামারীতে মেলা দিব, কুষ্টিয়াতে মেলা দিব। আল্লাহ কি সুন্দর গো এই শাড়িটা, দুইটা কালারই সুন্দর। দেখেন এখন আপনি কোনটা রেখে কোনটা নিবেন জাস্ট ডিসিশন নিয়ে ফেলেন, এই কালারটা নাকি এই কালারটা। পুরা মনে হইতেছে কি যে একটা তিরিশ হাজার টাকার জামদানি গায়ের মধ্যে দৌড়ে আছে।
এত সুন্দর এই শাড়িটা, পুরা এটা নকলি জামদানি, এটা কেউ আসলে কেউ কেউ বুঝবে না।
দূর থেকে দেখলে বুঝবেই না।
বাই the way, এটা স্কিন প্রিন্ট করা, টাঙ্গাইলের হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা, দুইটা কালার, ব্লাউজ পিস সহ running A. R the price is super reasonable, only বারোশো পঞ্চাশ টাকা, তাই না? বারোশো পঞ্চাশ টাকা। সালমা আহমেদ, তুমি আমার প্রিয় একজন আপু, তোমার কাছে একটা প্রশ্ন, আমি আমার উত্তর যা করবা মেনে নিব। বিয়ের জন্য কি শাড়ি ভালো হবে নাকি লেহেঙ্গা? সালমা আহমেদ আপু, ফর মি ডেফিনেটলি শাড়ি। ধরেন আমার যদি বিয়ে হইতো আমি শাড়ি চয়েস করতাম, ট্রাস্ট মি। আমার না লেহেঙ্গা আসলে ঠিক কেমন, সবাই তো লেহেঙ্গা পরে, খুব কমন লাগে। আর আমার না বিয়ের যত ব্রাইডাল লেহেঙ্গা দেখে আমার কাছে সব একই রকম লাগে, মানে আমি না লেহেঙ্গার মধ্যে কোনো ভেরিয়েশন দেখি না,
শাড়ি সুন্দর,
লেহেঙ্গা একটু সেম সেমই হয়ে যায়, সেম সেম।
সেম সেম লাগে না, আমার সেম প্যাটার্ন লাগে। মানে আমার কাছে মনে হয় যে সবার বিয়ে বিয়ের লেহেঙ্গা একই, শুধু কালার ডিফারেন্ট, মানে লাল গোলাপি এরকম লাগে, এরকম মনে হয় সবাই এইসব কালারই পরেন, তারপর নুড কালার। মানে আমার কাছে না লেহেঙ্গার মধ্যে কোনো মানে ডিফারেন্ট লাগে না, সবাইটা দেখতে একই রকম লাগে আমার কাছে।
শাড়ি সুন্দর বিয়েতে, বিয়ে মানে শাড়ি।
বাট ধরেন যে যদি আমাকে যদি বলেন যে তোমার বিয়ে হলে তুমি বিয়েতে কি পরতা, ডেফিনেটলি শাড়ি।
সব
আর যেহেতু ম্যাম শাড়ি পরে
শাড়ির উপরে কিচ্ছু নাই, ট্রাস্ট মি, শাড়ির উপরে কিছু নাই। ইভেন আমি ফাহিমকে, ওদেরকে বলতেছিলাম যে আমি একবার লন্ডনের টাওয়ার ব্রিজের ওখানে যে আমি একটা ব্রাইডাল শাড়ি শুট করব, মানে ধরেন আমি খুব হালকা কালার একটা শাড়ি পরবো, সেটা জামদানি হতে পারে বা সেটা মাসলিনের উপরে কোনো গর্জিয়াস কোনো শাড়ি হতে পারে, বাট ডেফিনেটলি শাড়ি। আর শাড়ির সাথে একটা এরকম বড় একটা দোপাট্টা বানায় নিব,
অনেক প্রিটি লাগে।
পিছনে যে অনেক লম্বা থাকে, এটা দিয়ে পিছন থেকে ফটোশুট করলে
অনেক প্রিটি লাগবে। হ্যাঁ, বড় একটা দোপাট্টা বানায় নিব, সেই সুন্দর লাগবে। প্রয়োজনে সাইডে পরার জন্য আরো একটা দোপাট্টা বানাবো,
পরে দেখবো এখান থেকে ম্যামের পিছে পিছে কতগুলো ছেলে
ট্রাস্ট মি। মানে আমার আমার আমি আমার আমার শাড়ি অনেক পছন্দ। আর শাড়ি না জীবনে পুরানো, মানে ট্রেন্ড, শাড়ির ট্রেন্ড কখনো পুরনো হয় না, শাড়ির ট্রেন্ড সারা জীবন চলে। অ্যান্ড শাড়ি বেস্ট। আর একটা শাড়ি আপনি সব মানে যখন খুশি পরতে পারবেন, বাট লেহেঙ্গা কিন্তু নিজের ওই বিয়ে ছাড়া আর এই জীবনে পরা হয় না, তাই না?
চাইলেই পরা যায় না।
বাট আমার কাছে শাড়ি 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 দেখলাম আমি আমি আমার স্টাফরা বলে, ওই ওই তো আমরা বলে, ওকে বলো তুমি, ও আমার বলে ম্যাডাম আপনি এত বিরক্ত হন না এত শাড়ি পরেন, ম্যাডাম আপনি কি বিরক্ত হন না এত শাড়ি পরেন?
শাড়ি পরাতে ফেড আপ হয়,
লাইক ও ওরা আমাকে অলওয়েজ বলে যে ম্যাডাম আপনি এত শাড়ি পরেন, এত শাড়ি। আচ্ছা, আমি শাড়িতে কখনো বিরক্ত হই না, আমি শাড়ি খুব মানে থাকে না খুব পছন্দ করি শাড়ি পরতে আমি।
একটা খুলে আরেকটার জন্য প্রিপেয়ার হয়।
হ্যাঁ, মানে শাড়ি দেখলেই আমার, দেখেন আমি এই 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 ছয় বছরে ফাইম আমি মিনিমাম কয় হাজার শাড়ি পরছি?
এই ফার্স্ট টাইম মনে হয় ব্লাউজের জন্য ম্যাম অলসতা দেখাইছে। কয় হাজার কোটি ম্যাম এটা বলে
ছয় লাখ,
না, হাজার কোটি হবে না, ছয় বছরে আমি কত কত শাড়ি পরছি ভাই আমি একটু গেস
ওইটাই
ছয় লাখ।
চিন্তা করো। এই ছয় বছরে লাস্ট সিক্স ইয়ার্সে আমি প্রতিদিন তো শাড়ি পরছি, ধরো এমনও দিন গেছে আমি তিনটা চারটা শাড়ি পরছি, তাই না?
প্রতিদিন মনে হয় তিনটা চারটা তিনটা চারটা
আবার অনেক দিন গেছে আমি দুইবার শাড়ি পরছি, কোনোদিন একবার শাড়ি পরছি। তো এই ছয় বছরে আমি কত শাড়ি পরছি বলে, তারপরে আমার কোনো বিরক্তি নাই, উল্টা মানে আমার শাড়ি দেখলে কখন পরবো এটা, কখন পরবো এরকম।
ডেলি এক মিনিটে থাকেই পড়া।
মানে আমার আবার শাড়ি দেখলে ধরেন মনের মধ্যে রং লেগে যায়, এই শাড়িটা কখন পরবো, এটার সাথে কি পরবো, কি গয়না পরবো, কি লুক নিবো, লাইক শাড়ির ব্যাপারটা হচ্ছে আমার কাছে এমন।
রেডি?
হ্যাঁ, না, একটা মজার কথা বলিনি, শুনেন। এবার আমি পাঁচ দিনের জন্য লন্ডন গেছি চারটা শাড়ি নিয়ে, তাই না? পাঁচ দিনের জন্য লন্ডন গেছি চারটা শাড়ি নিয়ে, আবার আমি চারটা শাড়ি পরছি। অন্য ড্রেসগুলো কিন্তু পরি নাই, অন্য ড্রেস কিন্তু আমার পরা হয় নাই, কিন্তু শাড়ি পরে আমি মিস দিই নাই ভাই।
পরের বারে শুধু একটা ড্রেস পরছে ম্যাডাম, সব শাড়ি পরছে।
দেখলাম ফটো।
আমি যেখানে যাই শাড়ি নিয়ে যাই।
এটাই তো বলছে অনেকটি ড্রেস নিয়েছে পরের বারে।
আমি থাইল্যান্ডে যাই শাড়ি পরছি, তুমি দেখছো?
আচ্ছা, প্রথম বয়সটা আমি দিব। হ্যাঁ ম্যাডাম, আপনি এত শাড়ি পরেন, এই চার বছর ধরে শাড়ি বিক্রি করতেছেন, চার বছরে কয়টা শাড়ি পরছেন?
চার বছর না, অশিক্ষিত, ছয় বছর।
ছয় বছর?
বিসমিল্লাহি গলন, ছয় বছর ধরে। বাট আমি কখনো শাড়ি পরতে বিরক্ত হই না, অ্যান্ড শাড়ি পরতে আমি অনেক পছন্দ করি।
না, আমি চার বছর ধরে দেখছি।
অ্যান্ড
হ্যাঁ।
তুমি চার বছর ধরে দেখছো, বাট আমি তো আমাদের এটা ছয় বছর ধরে আমরা আমার আমার বিজনেসের শুরুই হচ্ছে শাড়ি দিয়ে।
টোটাল ছয় বছর।
অ্যান্ড আমি শাড়ি পরতে অসম্ভব পছন্দ করি। আর যদি সুন্দর শাড়ি হয় তাহলে তো কোনো কথাই নাই। আমি ওটা নিয়ে কল্পনা করতে থাকি, ওই শাড়ির সাথে আমি কি Jewellery পরবো, কি কি স্টাইলে ব্লাউজ পরবো, কি করবো না করবো, কি হেয়ার স্টাইল করবো। মানে আমি শাড়ি নিয়ে যেই পরিমাণ এক্সাইটেড থাকি, আমি অন্য কোনো কিছু নিয়ে এক্সাইটেড থাকি না। যেমন ধরো এই শাড়িটা, এই শাড়িটা আমি পরার আগে তোমাকে বলছি না কি Jewellery নিবা, মানে আমি খুব এক্সাইটেড থাকি শাড়ি নিয়ে। বাই the way, এই শাড়িটা, এটা মনে হয় লাস্ট পিস আছে না, এক পিস, লাস্ট এক পিস আছে আমাদের কাছে।
কালারের নাম সেটা
এই গ্রিন কালারটা আমি পরছিলাম একবার, অ্যান্ড পরার পরে সবাই এটাকে এত পছন্দ করছে, তার উপর Discount. এই শাড়িগুলো সাত হাজার পাঁচশো করেছিল, পার্টি শাড়ি ইন্ডিয়ান, বাট এখন এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, দ্যাটস ওয়াই এগুলো ডিসকাউন্টে অনেক কম প্রাইস। এই জন্য এই শাড়িগুলো একটাও থাকে না। এটা এডি স্টোনের কাজ করা আছে, দেখেন এডি স্টোনের কাজ করা শাড়ির পাটটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন? এডি স্টোনের কাজ করা, নিচের দিকের পাটটা আরেকটু চওড়া, এডি স্টোনের কাজ করা। আপনি এত সুন্দরী কেন ম্যাডাম? এই যে হাফিজুল ইসলাম আবার চলে আসছে, যতই দেখি তত ভালো লাগে। Thank you so much, thank you. And সবগুলোর সাথে এরকম ব্ল্যাক ব্লাউজ পিস থাকবে। এই যে আমি তো ব্ল্যাক ব্লাউজ পরেই আছি, সবগুলোর সাথে ব্ল্যাক ব্লাউজ পিস থাকবে। এটা অনেক সুন্দর গ্রিন কালারটা, আল্লাহ কার এটা ভালো লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এটা হচ্ছে ব্লু, এটা কি আমার পরাটা?
না না, এটা আরেক।
ও এটা আরেকটা ব্লু, ওয়াও। আমারটা হচ্ছে একটু কি ব্লু, পিকক ব্লু, রাইট?
ও দুইটা
হ্যাঁ,
আর এটা হচ্ছে রয়্যাল ব্লু, ব্লু এর মধ্যে দুইটা শেড।
বসে।
এটা হচ্ছে রয়্যাল ব্লু আর আমার এটা একটু পিকক ব্লু। এন্ড এটা দেখেন, ওয়াও কি সুন্দর না? ইস ফাহিম, এই শাড়িটা আমি পরি নাই না,
আমি ভাবছিলাম এটাই পড়ছেন আপনি
এটা অনেক সুন্দর, রয়্যাল ব্লুটা খুব সুন্দর দেখেন।
হ্যাঁ,
এন্ড সবগুলোর সাথে আপনার এরকম ব্ল্যাক ব্লাউজ পিস থাকবে, এই যে সবগুলোর সাথে এরকম ব্ল্যাক ব্লাউজ পিস থাকবে, এন্ড ব্লাউজের স্লিভস এরকম কাজ করা থাকবে। এই যে আমি পরেই আছি, যার এটা লাগতেছে সে just go for this one, lovely, খুব সুন্দর স্টানিং লাগবে এটা পরলে, অনেক জোস একটা sari by the way.
একদম নামি।
And এরপরে দেখেন এইটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা সুন্দর, অনেক সুন্দর ছিল শাড়িটা, তাইওবা Alif mom, thank you so much আপু।
বাজ করে
এই শাড়িগুলো পরলে অনেক স্লিম লাগে তো, ধরেন একটা হেলদি মানুষও যদি এটা পরে, এই শাড়িটা পরলে অনেক স্লিম লাগে, কারণ শাড়িগুলো গায়ের সাথে লেগে থাকে। অ্যান্ড এই শাড়িগুলো বিশেষ করে ইয়াং আপুরা, ইয়াং আপুরা বেশি পছন্দ করে এই শাড়িগুলো, মানে দেখার সাথে সাথে নিয়ে নেয়, তাই না? পাঁচটা ছটা করে নিয়ে নেয়। অনেক সুন্দর এই শাড়িটা। অ্যান্ড আমি এখন লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। অ্যান্ড পুলিশ প্লাজার শোরুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাবেন, অ্যান্ড অলসো অনলাইনেও পাবেন, অন্যান্য শোরুমেও পাবেন। এই শাড়িটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ইস, এই কালারটা সুন্দর না ফাহিম?
হুম।
প্রত্যেকটা সুন্দর। And by the way, but আমার মাস্টার এমন টাইট একটা ব্লাউজ বানাইছে, দেখেন আমার হাত ভাইটা যেতেছে। এটা হচ্ছে দেখেন আপনার এক্স্যাক্টলি আমার পরাটা, এক্স্যাক্টলি আমার পরাটা। তোমার এই হেয়ার স্টাইলটা আমার অনেক ভালো লাগে, একটু হেয়ার স্টাইলটা দেখিয়ে দাও কিভাবে করে। আচ্ছা ঠিক আছে, একদিন দেখাই দিব না। ওরা হাসে কেন, হাসে কেন, বেয়াদব পোলাপান।
অনেক সুন্দর ম্যাম, আমরাও তো ক্রাশ খেয়ে গেছি, এই জন্য তো আমরা হাসি।
আমরাও চাই
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর পিকক ব্লু, অনেক
আমরা হচ্ছে আপনার হেয়ার স্টাইলটা আপনি দেখান।
আমাদের সামনেও একটু করে দেন না।
অনেক জোস। আমরা কোনো ডেলিভারি অ্যাডভান্স নিই না, ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিই না। আচ্ছা আরবিতে লিখে নামটা, আমাদের পেজে নাম করে অ্যাডভান্স চাই। আচ্ছা ওগুলো fake page, don't trust them. এটা আমাদের একমাত্র পেজ, আমরা কোনো অ্যাডভান্স নিই না, এক পয়সাও না। এটা ব্লু ভেরিফাইড, আমাদের একমাত্র পেজ, দেখবেন ব্লু টিক দেওয়া, blue verified, three point one million followers. তো আমাদের নামে দুই তিনশো ফেক পেজ, ফেক আইডি আছে, don't trust them, okay? So এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আহা, এই গার্লফ্রেন্ডরা এই শাড়ি যদি কেউ গিফট করেন, বিশ্বাস করেন ভাই একদম বউ হয়ে যাবে গার্লফ্রেন্ড। অ্যান্ড বউরে যদি এই শাড়ি গিফট করেন তাহলে বউ খালি ভালো মন্দ রান্না করে খাওয়াবে, ভালোবাসাই বাইরে যাবে।
কন্টিনিউ
আর এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, সবগুলো শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে। And the price is super duper reasonable, discount price সাত হাজার পাঁচশো টাকা শাড়ি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, রাইট? তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ম্যাম ওই ওনারে বইলা দেন যেন আসে আপনার পরে
ক্ষুধা লাগছে অনেক।
কোন আপুটা যেন আমার পরে শাড়িটা চাচ্ছিলেন, আজকে নাকি বসে গেছেন এই শাড়িটার জন্য, কতক্ষণ ওয়েট করে গেছেন।
আল্লাহ মাফ করে দাও, মাফ দাও, মাফ দাও।
সো প্লিজ শাড়িটা অনলাইনে অর্ডার করে দিন, অথবা আপনি পুলিশ প্লাজা শোরুমে আসলে পাবেন। কালকে তো বন্ধ, সোমবারে খোলা থাকবে।
শোরুমে আসতে বলেন ম্যাম।
সোমবারে মানে রবিবারে হচ্ছে পুলিশ প্লাজার অফ ডে, বাট মানডেতে আপনি খোলা পাবেন। হ্যাঁ
এখন কালারগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামি ইসলাম লিখছেন, আপু জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া আছে, আপনি যখন আসছেন সরাসরি দেখি নাই, কিন্তু আমার একজন ফ্রেন্ড বলছে আপনাকে বাচ্চা বাচ্চা লাগে। আমি তো বাচ্চাই,
অনেকেই এটা কমেন্ট করছে।
হ্যাঁ, মানে ওই লুকটাতে একদম একদম ডল ডল লাগতেছিল,
হ্যাঁ, অনেকেই ম্যাম এটা কমেন্ট করছে, দেখলাম কয়েকজন।
আমি তো বাচ্চাই, তোমরা কি আমার বুড়া বুড়া বানায় ফেলতেছো?
না ম্যাম, আপনি তো ছোট মানুষ একদম।
একদম
আর একটা ছবি
এই
doll, baby doll
ছিল
মাস এই মাসে তোমাদের স্যালারি আটকাই দিব, দাঁড়াও।
ma'am, baby doll, baby doll, একদম বেবি ডল।
এই যে লাকি সেভেনে আমার বার্থডে সাত তারিখে।
হ্যাঁ সেটাই তো, একদম।
আমার বয়স কত হবে জানো?
কত ম্যাম?
উনিশ।
এটা বেশি হয়ে গেল না?
আরো কম হবে। ষোলো ম্যাম।
না, ষোলো হচ্ছে আসলে সার্টিফিকেটে, আর রিয়েলে হচ্ছে উনিশ আর কি।
Thank you so much and I love you guys, I love you guys, thank you so much.
বাসায় চালায় দাঁড়ায় দেবো।
যারা যারা যেখান থেকে দেখছেন, thank you so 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 much. জানো আমি আমরা লাস্ট ইয়ার এই সময় কোথায় ছিলাম? নেপালে। তোমার স্যার, আমি, বাচ্চারা সবাই, লাস্ট ট্রিপ আমাদের, লাস্ট ট্রিপ।
স্যার সাথে
এরপর আমরা ট্রিপ দিতে পারিনি, কারণ অগাস্টে তো ওই যে গ্যাঞ্জাম লাগে গেছে, জুলাই অগস্টে আন্দোলন গ্যাঞ্জাম, তারপরে তো অগাস্টে শেখ হাসিনা চলে গেল, তারপরে তো অগাস্টে সবকিছু এলোমেলো এলোমেলো, তারপরে তো সেপ্টেম্বরটা গেল, অক্টোবরের চার তারিখ ভোরবেলা তোমার স্যার অসুস্থ।
অক্টোবরে তো স্যার অসুস্থ,
ও সেপ্টেম্বর আমার বোনের বিয়ে ছিল, নয়তো সেপ্টেম্বরে হয়তো আরেকবার কোথাও যাওয়া হয়তো।
আপুর বিয়ের পরপরই
আমার বোনের বিয়ে হলো সেপ্টেম্বরের বিশ তারিখে, অক্টোবরের চার তারিখ সকালবেলা মানে ভোরবেলা তোমার স্যার অসুস্থ হয়ে গেল।
শুক্রবার দিন এখানে
সো আমাদের লাস্ট ট্রিপ ছিল লাস্ট ইয়ার এই সময়টায়। এবং একটা ইন্টারেস্টিং, তোমার স্যার আর আমার ফার্স্ট ট্রিপ ছিল নেপালে, সেম হোটেলে, লাস্ট ট্রিপও সেম হোটেলে নেপালে।
লাস্ট ট্রিপও ছিল নেপাল। It's a sign.
হুম আল্লাহ সবকিছু ভালো জানেন আসলে, আল্লাহ আল্লাহ সবকিছু মানে
উত্তম
উত্তম
Allah is the best
আল্লাহ উত্তম পরিকল্পনা করে।
পরিকল্পনাকারী।
planner, Allah is the best planner. আল্লাহ সবকিছু ভালো জানেন, আল্লাহ কার জীবনে কখন কিভাবে কি লিখে রাখে আমরা কেউ জানি না।
সেটাই, আল্লাহ যা করে ভালো ছিল।
বাট এই আর কি, আমার বার্থডে কেক আর মনে আছে এরকম ছয় তারিখ রাতে বারোটার সময় আমরা ওখানে কেক কাটছিলাম। এর আগের বছর কোথায় ছিলাম জানো?
কোথায়
এই সেম টাইমে সাউথ কোরিয়াতে।
ম্যামের বার্থডের আগে আগেই কিরকম ট্রিপ দিতেন
না মানে না প্ল্যান করে না, প্ল্যান করে না, প্ল্যান করে না, এমনিতেই।
বার্থডেটা পালন করতে আচ্ছা।
এর আগের বছর কুরবানি ঈদের পরে ছিল, তখন কুরবানি ঈদের পরে আমরা সাউথ কোরিয়াতে গেছিলাম, ওখানে মনে হয় নয় দিন না দশ দিন ছিলাম। সো ওখানে আমার বার্থডে শুরু হয়েছিল। বাট সাত তারিখে আবার আমি দেশে আসছিলাম, মানে ছয় তারিখ রাতটা ওখানে পাইছিলাম, মানে সাত তারিখ যখন শুরু হয় ওখানে পাইছিলাম। লাস্ট ইয়ারও সেম, সাত তারিখে আমি দেশে আসছিলাম। এর আগের বছর সাত তারিখে আমি দেশে আসছিলাম সাউথ কোরিয়া থেকে।
নাকি বার্থডেটা বাহিরেই হইত?
আল্লাহ আসলে সবকিছু লিখে রাখেন আগে থেকে, আল্লাহ তাআলা সব জানেন। এই so thank you so much যারা যারা দেখতেছেন। আপু দোয়া করি আল্লাহ তাআলা আপনার জন্য ভাইকে যেন জান্নাতবাসী করুক, আপনাকে যেন ওই পাশে ওপারে যেন আপনি ভালো থাকেন। আজকে আপনাকে আরো ভালো লাগতো। আচ্ছা ভাইয়া যদি পাশে থাকতো। আচ্ছা thank you, thank you, thank you আপু। সামি ইসলাম thank you, দোয়া করবেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আল্লাহ হাফিজ।